ঘড়িতে রাত আড়াইটা। কলকাতাবাসী কিন্তু লাইন দিয়ে এখনো দুর্গাপুজোর প্যান্ডেলে ভিড় করেছে, ঠাকুর দেখছে। নমস্কার, SNU ক্রনিক্যালের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে উত্তর কলকাতার এক নাম করা পুজো, যেটার পরিচয় আপনাদের আলাদা করে আর দিতে হবে না। দাঁড়িয়ে রয়েছে টালা প্রত্যয়ের প্যান্ডেলের সামনে। ওনাদের এবছরের থিম বীজ অঙ্গন। এই বীজ অঙ্গন বলতে ওটা ওনারা কি বোঝাতে চেয়েছেন, সরাসরি কথা বলে নেবো ক্লাবের কর্তৃপক্ষের সাথে, কি বলছেন ওনারা। স্যার, বীজ অঙ্গন আপনাদের এবছরের থিম, কি বলতে চান, এই নিয়ে কি ভাবনা চিন্তা নিয়ে? এই
আমাদের এবছরের থিম হলো বীজ অঙ্গন। আমরা বলতে চাইছি বীজ, সিড, গাছের যে বীজ, সেই বীজেরই গল্প। আমাদের মানুষের যখন সভ্যতা ক্রমশ এগিয়েছে, তখন মানুষ মডার্নাইজেশনের জন্য ধীরে ধীরে বীজকে প্রিজার্ভ করতে ভুলে গেছে। তার জন্য বীজের যে ডাইভার্সিটি সেটা ক্রমশ হারিয়ে গেছে। এখন বীজ বহুজাতিক সংস্থা থেকে কিনতে হয় এবং সেই বীজ যারা কৃষক তারা রাখতে জানেন না, তার জন্য তারা তাদের উপর ডিপেন্ডেন্ট, বহুজাতিক সংস্থার উপর ডিপেন্ডেন্ট। তার ফলে প্রতি বছর কিনতে হয়, প্রতি বছর সেখান দিয়ে চাষ হয় এবং শেষ হয়ে যাওয়ার পরে সামান্য মুনাফার পরে পরের বছর আবার কিনতে হয়। এবং এই মুনাফা বাড়ার জন্য প্রতি বছর তাদেরকে অনেক বেশি পরিমাণে, আগেকার থেকে অনেক তফাৎ হয়ে গেছে, এখন তাদেরকে প্রচুর পরিমাণ সার ব্যবহার করতে হয়। কেমিক্যাল ফার্টিলাইজেশন না ব্যবহার করলে ভালো পরিমাণ চাষ হয় না। যত আপনি চাষ ব্যবহার করতে থাকেন, সার সার ব্যবহার করতে থাকেন, তত মাটির উর্বরতা নষ্ট হয়। যত আপনি ক্রপ রোটেশন বন্ধ করে দেন, একই রকম সবজি বারবার কিনতে হয়, একই রকম বীজ বারবার পাওয়া যায়, সেজন্য তাতে কি হয়, তাতে ক্রমশ মাটির ফার্টিলিটি নষ্ট হয়ে যাওয়ার জন্য কোয়ালিটিটা কমে যায়, আলটিমেটলি প্রোডাকশান কমে এবং হতে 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 একটা সময় এসে পৌঁছয় যখন কৃষকের হাতে আলটিমেটলি কোনো টাকা পয়সা থাকে না, সে সময় তিনি বাধ্য হন সুইসাইডের দিকে যেতে। এবং এখন ভারতের ডাটাও যা, তাতে প্রচুর পরিমাণ কৃষক বাধ্য হন জীবন শেষ করে দিতে। সেটা যাতে না হয় তার জন্য বীজকে সংরক্ষণ করতে হবে, কেমিক্যাল ফার্টিলাইজার কমাতে হবে এবং আমাদের আদি যে পদ্ধতি, যে পদ্ধতিতে চাষ হতো ভারতবর্ষে, চাষের যে পুরনো পদ্ধতি, যে পদ্ধতি উনিশশো পঞ্চাশে ষাটের দশকের আগেকার পদ্ধতি, সেই পদ্ধতিতে ফিরে যাওয়া দরকার। এটাই আমাদের এবছরের বক্তব্য।
স্যার, এই দুর্গা প্রতিমা এক অন্যরকম দুর্গা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। এই দুর্গা প্রতিমা নিয়ে যদি একটু আমাদের সাথে কথা বলেন।
আসলে এখানে মা দুর্গা একজন কৃষিজীবী মহিলার প্রতীক এবং তার হাতে কোনো অস্ত্র নেই, তার হাতে আছে হচ্ছে লাঙল। যে লাঙলটা আলটিমেটলি মানুষের বেঁচে থাকার জন্য প্রধান প্রয়োজনীয় দরকারি জিনিস, কারণ ওখান থেকেই চাষাবাদ হবে। আর বীজ যদি না থাকে তাহলে খাদ্য হবে না, খাদ্য যদি না থাকে তাহলে খাদ্য শৃঙ্খলের সবচেয়ে উপরে থাকা যারা মানুষ তারা তাদের নিজেদের খাদ্য জোগাড় করতে পারবে না। এটা এমনিই এবছরের ঠাকুর দেখতে অন্যরকম।
Thank you sir, ধন্যবাদ ধন্যবাদ। তো যেমনটা উনি বললেন যে এবছরের ওনাদের ভাবনা চিন্তা বীজ অঙ্গন, অর্থাৎ এখন দাঁড়িয়ে মানুষ কিন্তু সিড প্রিজার্ভ করা একদমই ভুলে গিয়েছে। আপনাদের আরও জানিয়ে রাখি যে এবছর টালা প্রত্যয়ের এই পুজো মণ্ডপ একশো বছরে পা দিয়েছে। একশো বছরে এসে ওনাদের এই পরিকল্পনা, আমি একটু ওই দিকটা ঘুরিয়ে দেখাতে বলবো। এই মণ্ডপে দুর্গা প্রতিমা এক অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি। এখানে দুর্গা প্রতিমা অন্য সব দুর্গা প্রতিমার থেকে বেশ আলাদা। দুর্গা প্রতিমার হাতে লাঙল দেখা যাচ্ছে। এক কৃষিজীবী নারীকে তুলে ধরে ধরার চেষ্টা করেছেন ওনারা ওনাদের প্যান্ডেল প্যান্ডেলের মাধ্যমে। এখনের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা প্রত্যেকটা চাষি সিড প্রিজার্ভ করতে ভুলে যাচ্ছেন। মডার্নাইজেশনে চাপে পড়ে বলতে পারেন সবাই রাসায়নিকটাকে বেছে নিয়েছে এবং কেমিক্যাল ইউজ করার যে পদ্ধতি সেটা কিন্তু প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছে। আমি আমি আগেও বলেছি রাত কিন্তু আড়াইটা বাজে এবং মানুষের ভিড় দেখুন প্যান্ডেলে। আজ সবে তৃতীয়া, মানুষের ভিড় দেখুন প্যান্ডেলে।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ আর খিদে তৈরি করে বীজ ও কৃষিকে বহুজাতিক মুনাফাখোরের জেলখানায় আবদ্ধ করে দিলাম হাইব্রিড বীজ,
মানুষ কিন্তু রাত্রি আড়াইটার সময় লাইন দিয়ে ঠাকুর দেখছে। ম্যাম একটু কথা বলতে পারি? টালা প্রত্যয়ের এরকম একটা থিম, বীজ অঙ্গন, কেমন লাগছে তৃতীয়ার দিন এত ভিড়ে ঠাকুর দেখতে?
ভীষণ ভালো লাগছে, আর এটা তো দারুণ করেছে, ভীষণ ভালো লাগছে দেখে।
রাসায়নিক সার আর কীটনাশকের ব্যবহারে।
Thank you. তো এত ভিড়ের মধ্যে মানুষ কিন্তু, এবং কলকাতায় যেখানে বৃষ্টি বাদল সবকিছুই চলছিল কাল অবধি, বৃষ্টি বাদলকে উপেক্ষা করে কিন্তু মানুষ ঠাকুর দেখতে আসতে একদমই ভুলে যায়নি। রাত্রি আড়াইটার সময় মানুষ কিন্তু ভিড় জমিয়েছে এই টালা প্রত্যয় প্যান্ডেলে। এই টালা প্রত্যয়ের অসাধারণ থিম এবছরের বীজ অঙ্গন। এই পুজো প্যান্ডেলটা কিন্তু আপনাদের মিস করলে একদমই চলবে না। অসাধারণ সুন্দর এনাদের ভাবনা চিন্তা এবং চাষিরা যে কিভাবে ভুলে যাচ্ছে সিড প্রিজার্ভ করতে, এনারা বারবার সেটাই তুলে ধরতে চেয়েছেন লাইভ পারফরমেন্স দিয়ে ওনাদের। ক্যামেরায় দীপান্তিকার সঙ্গে ওয়েন্দ্রিলা, S N U Chronicle, রিফ্রেশিংলি ডিফারেন্ট।
খাদ্য এখন যুদ্ধের অস্ত্র। যুদ্ধবিবিধ দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা।
শুনুন না ম্যাডাম, আপনি আরেকটা সামান্য রেকর্ড ওনাকে একটু জিজ্ঞেস করুন, আপনি এই বিশেষ করে এই জায়গাটা একটু দেখান, এই জায়গাটা।